যাই হোক, দাদা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই গাইস লাইভটিকে শেয়ার করে দিবেন, কেননা এই শেয়ার করলেই এই যে শেয়ার মানে বর্তমানে যে শেয়ারটা করবেন এখান থেকেও কিন্তু আপনাদের মাঝ থেকে আমি একজনকে সিলেক্ট করব। তো ইউটিউবেও কিন্তু ভালো দর্শক আছে। আমি কিন্তু মানে ভাবছিলাম যে ইউটিউবে যেহেতু আমি কোনো সময় লাইভ করি নাই, সেক্ষেত্রে মানে কোনো ভিউয়ার্স থাকবে না, একটা ইয়া ছিল আর কি। তো যাই হোক, ইউটিউবে অনেক ভিউয়ার্স আসে আছে। সো আজকের লাইভটা অনেক শর্ট করতে চাইতেছি, সো কেননা আজকে তো মানে গিভওয়ে নাই। আজকে যেহেতু গিভওয়ে না, গিভওয়েটা করবো হচ্ছে ফ্রাইডে অ্যান্ড সাত সাতই জুন ফ্রাইডে বিকালে বা সন্ধ্যার সময় নেক্সট পোস্টে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এই যে জানিয়ে যে দিব, এটার জন্য তো আপনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো করতে হবে, তাই না? সেক্ষেত্রে আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো ফলো করে দেন। আপনি অন্যদের লাইভে যুক্ত করে কথা বলার সুযোগ করে দেবেন। ভাই আপনার চ্যানেল এবং পেজ যদি বড় হয় আপনি অন্যদের লাইভ যুক্ত করে কথা বলার সুযোগ করে দেবেন প্লিজ। জি ভাই ইনশাল্লাহ এইটা আমি যদি ইনশাল্লাহ ফিফটি কে হয়ে যায় ইনশাল্লাহ এটা করব। আপনারা দর্শক যারা আছেন তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন একদিন। আমরা আপনাদের দর্শক থেকে কয়েকজন সিলেক্ট করব এবং তাদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ, তাদেরকেও আমার লাইভে রাখবো। কেননা আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া না পেলে আসলে সামনে আগানো যাবে না। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট এবং দোয়া যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এবং ভালোবাসা দোয়া না থাকলে আসলে কোনো সময় কিছু করা যায় না, কথাটি সত্যি। তো যাই হোক ইনশাআল্লাহ ভাইয়া করব, আমরা ইয়া করব। দাদা আপনার কথা খুব সুন্দর, আপনার কথাটা হ্যাঁ thank you so much. লাইভটি দেখতে থাকুন এবং যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই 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 গাইস লাইভটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুকে আপনার নিজের প্রোফাইলে ইউটিউবের লাইভটা শেয়ার করে দিবেন এবং তার স্ক্রিনশটটা আমাদের ইয়াতে দিবেন, আমাদের যেই ফেসবুক পেজ Afif Vlogs সেইখানে দিবেন। এবং ফেসবুক থেকে যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই তাদের নিজেদের যেই ফেসবুক প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে শেয়ার করবেন এবং প্রোফাইলে শেয়ার করার পরে ওইখান থেকে আপনারা আমার ফেসবুক মানে হ্যাশট্যাগ Afif Vlogs কিন্তু দিয়ে নিতে হবে। এবং আরেকটা কথা গাইস, আপনাদের থেকে যে আমি সিলেক্ট করব, এখানে আরেকটা কথা আমার বলাই হয় না অ্যাকচুয়ালি, তো সেটা হচ্ছে আমি যে এখান থেকে সিলেক্ট করব, আপনারা আমার যে ফেসবুক পেজ আছে ফেসবুক পেজের ইনবক্সে আপনাদের সকলের নাম্বার আপনারা দিয়ে দেবেন। কেননা মানে আমি ম্যাক্সিমাম মানুষকে যারা নাম্বার দিবে না তাদেরকে নক করা হবে এবং নক করার পরে বলা হবে যে নাম্বার নাম্বার নেওয়া হবে আর কি অ্যাকচুয়ালি। সো কাউ কেউ ভুলেও এই যে লাইভের কমেন্টে, ফেসবুক ইউটিউব লাইভের কমেন্টে কেউ আসলে ইয়া দিয়েন না, নাম্বার দিয়েন না। সো সেক্ষেত্রে আপনাদের নাম্বারটা মানে সমস্যা হতে পারে। অ্যাকচুয়ালি এটা তো পাবলিক লাইভ বা পাবলিক লাইভ চলতেছে, সেক্ষেত্রে আপনারা এখানে নাম্বার দিয়েন না। সো যারা যারা লাইভটি দেখছেন এবং যারা শেয়ার আগে মানে আগেও করেছিলেন আমার লাইভটা, যে সময় আমার ফাইভ কে হয়েছিল না সে সময় করছিলেন, তো তারাও আমার ফেসবুক পেজে মেসেজে এসে, মেসেঞ্জারে এসে তারা লাইভটি ইয়া দিয়ে যাবেন, তারা স্ক্রিনশটটা অবশ্যই অবশ্যই দিয়ে যাবেন, মানে নাম্বারটি অবশ্যই দিয়ে যাবেন। তো ফেসবুকে মেবি ফেসবুকে মেবি লাইভটা শেষ হয়ে গেছে, কেননা নেটের একটু প্রবলেম ছিল, যে কারণে ফেসবুকে লাইভটা শেষ হয়ে গেছে। যাই হোক গাইস, ফেসবুকে যেহেতু লাইভটা শেষ, আসলে বিদায় নিতেও পারি নাই। যাই হোক, যারা ইউটিউব থেকে দেখছেন যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, এবং আমার ফেসবুক পেজে যেহেতু লাইভটা শেষ হয়ে গেছে নেট প্রবলেমের কারণে, সো যাই হোক আর লাইভে যাওয়ার দরকারও নাই, যেহেতু সব কিছু বলা হয়ে গেছে ফেসবুকে। তো যাই হোক গাইস, আর কথা বাড়াচ্ছি না, তো বিদায় নিচ্ছি ইউটিউব থেকেও এবং ফেসবুকে যেহেতু লাইভটা শেষ। আর দেখা হচ্ছে শুক্রবার সাতই জুন শুক্রবার এই বিকালে বা সন্ধ্যার দিকে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং লাইভটি কিন্তু অবশ্যই অবশ্যই গাইস শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে কিছুদিন পরেই, আবার যে কোনো ভ্লগেও দেখা হয়ে যেতে পারে সামনে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, ফান, খোদা হাফেজ। আসলে আপনাদের ছেড়ে আসলে যেতে মন চায় না, আপনাদের যে ভালোবাসা এতটুকুই আমি আসলে মুগ্ধ হয়ে গিয়েছি। তো যাই হোক, বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে সাহায্য কর সিলেক্ট করবেন প্লিজ। জি ইনশাআল্লাহ সিলেক্ট করব। তো যাই হোক, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।